আপনি কি জীবনে হতাশায় ভুগছেন? জীবনের অর্থ হারিয়ে ফেলেছেন? জীবন থেকে হারিয়ে ফেলেছেন অনেক কিছু? রবের দরবারে চাইছেন কিন্তু পাচ্ছেন না। ভাবছেন দোয়া করা ছেড়ে দিবেন, অভিমান হচ্ছে, কান্না পাচ্ছে, রবের প্রতি অভিযোগ করছেন দোয়া কবুল হবে না দেখে। ভাবছেন আপনি অসম্ভব কিছু চাচ্ছেন যা কবুল হবে না। তবে মনে রাখুন, আপনি ভুলে যাচ্ছেন আপনার রবের ক্ষমতা সম্পর্কে। যে রব আদম আলাইহিসসালামকে মা বাবা ছাড়া বানালেন, যে রব মুসা আলাইহিসসালামকে তার শত্রুর ঘরে বড় করলেন, যে রব মরিয়ম আলাইহিসসালামকে স্বামী ছাড়া সন্তান দিলেন, যে রব কত কত অসম্ভবকে সম্ভব করলেন, সেই রব আপনার দোয়া কবুল করতে পারবেন না? ভুলে যাবেন না, আরশের মালিক আপনার রব। তার কাছে অসম্ভব বলে কিছুই নেই। সঠিক সময়ে সব পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনার রব জানেন আপনার জন্য কখন কি মঙ্গলজনক। থেমে যাবেন না, হতাশ হবেন না, দোয়া করতেই থাকুন, ধৈর্য ধরতেই থাকুন, চেষ্টা করতেই থাকুন। একদিন না একদিন আপনার কাঙ্ক্ষিত বস্তুটি আপনি পেয়েই যাবেন। মনে রাখবেন, আমাদের রব আমাদের থেকে নিয়েও পরীক্ষা করেন, আবার দিয়েও পরীক্ষা করেন। তাই জীবন থেকে যদি কিছু হারিয়ে ফেলেন, কখনো হতাশায় ভুগবেন না। হতাশ হয়ে নিজের জীবনটাকে নষ্ট করবেন না। আত্মহত্যার মতো কোনো খারাপ পথ বেছে নেবেন না। মনে রাখবেন, জন্ম যখন হয়েছে মৃত্যু একদিন হবেই। তো সেটা আমরা নিজের ইচ্ছাই না করি, মহান রব্বুল আলামিনের ওপর সবটা ছেড়ে দিয়ে ধৈর্য ধারণ করি। ধৈর্য ধরলে সেই ধৈর্যের ফল নিশ্চয় একদিন আমাদের রব আমাদেরকে দিবেন। তাই হতাশ হয়ে নিজের জীবনকে নষ্ট না করে ধৈর্য ধারণ করুন।